আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে চাপ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব ঘনত্ব বা density নিয়ে। তো দেখো, আমি এখানে সংজ্ঞা লিখে রেখেছি বা ডেফিনেশন খুব ছোট করে। একক আয়তনের ভরকেই ঘনত্ব বলে। তো আমি বলে রাখি যে ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়, এটাকে রো দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা যদি এই সংজ্ঞা থেকে আমরা এর সূত্র লিখতে চাই, তো আমরা লিখতে পারি যে ঘনত্ব, ঘনত্ব ঘনত্বকে কি দ্বারা প্রকাশ করা হয়? রো দ্বারা। তো আমরা ঘনত্ব সমান লিখতে পারি আয়তন, আয়তন, হ্যাঁ আয়তন আর উপরে ভর, উপরে কি ভর। আয়তনকে কি দ্বারা প্রকাশ করা হয়? আয়তনকে ভি দ্বারা প্রকাশ করা হয় আর ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। তার মানে একক আয়তনের ভরকেই ঘনত্ব বলে। আমরা ঘনত্বের ডেফিনিশন থেকে ঘনত্বের সূত্র আবিষ্কার করে ফেললাম। এখন আমাদের বুঝতে হবে এই সূত্রের ব্যবহারটা আসলে কিভাবে হয়। তো ঘনত্ব বলতে আমরা কোনো বস্তুর ঘনত্ব বোঝাই। যেমন বস্তুটা হইতে পারে লোহা, হ্যাঁ এটা হচ্ছে মনে করো যে এটা হচ্ছে লোহা, হুম, আর বস্তুটা হইতে পারে কাঠ, মনে করো যে এটা একটা কাঠ, হ্যাঁ। তো এই দুইটা বস্তুর ক্ষেত্রে ঘনত্ব বা density, এই দুইটা বস্তুর ক্ষেত্রে ঘনত্ব বা density আলাদা আলাদা হবে। কেন? দেখো এই ঘনত্বের সাথে ভরের সম্পর্ক কি? দেখ, ঘনত্বের সাথে আমরা ভরের সম্পর্ক দেখলাম, যে সম্পর্কে দেখলাম ভর হচ্ছে ঘনত্বের সমানুপাতিক আর ঘনত্বের সাথে আয়তনের সম্পর্ক ব্যস্তানুপাতিক। তার মানে যদি কোনো বস্তুর ভর বৃদ্ধি পায়, ভর বৃদ্ধি পায় তাহলে বস্তুর ঘনত্ব বৃদ্ধি পাবে। আবার যদি কোনো বস্তুর আয়তন বৃদ্ধি পায় তাহলে ওই বস্তুর ওই বস্তুর ঘনত্ব হ্রাস পাবে। কারণ দেখো আয়তনের সাথে ঘনত্বের সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তো এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি, একটা লোহার ঘনত্ব বেশি হবে নাকি একটা সম আয়তনের কাঠের ঘনত্ব বেশি হবে? যদি এখানে আয়তন ভি থাকে, যদি এখানে আয়তন, যদি এই লোহার আয়তন মনে করো ভি আর এই কাঠের আয়তনও ভি, তার মানে এই আয়তন আর এই আয়তন পরস্পর কি সমান, তার মানে আয়তনের কোনো পরিবর্তন নেই। কিন্তু লোহার ভর কি বেশি, লোহার ভর বেশি আর কাঠের ভর হচ্ছে কম। তাহলে এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি, কার ঘনত্ব বেশি হবে? আমরা জানি যার ভর বেশি তার ঘনত্ব বেশি। সম আয়তনের লোহার ঘনত্ব অবশ্যই বেশি হবে কাঠের আয়তনের তুলনায়। এখন যদি শিক্ষার্থী বন্ধুরা আমরা এই দুইটা বস্তুর ভর একই রাখি, ভরের কোনো পরিবর্তন না করে শুধুমাত্র আয়তনের পরিবর্তন করি, এটা হচ্ছে লোহার ভি ওয়ান আর এটা হচ্ছে ভি টু, এটা হচ্ছে কাঠের। যদি কাঠের আয়তন, কাঠের আয়তন ভি টু লোহার আয়তনের তুলনায় কম, অবশ্যই বেশি হবে, কম না বেশি হবে। কারণ দেখো একটা এক কেজি এক কেজি কাঠ আর একটা এক কেজি ভর অবশ্যই একই আয়তনের হবে না, অবশ্যই কাঠের আয়তন বেশি হবে, কারণ আমরা জানি এক কেজি কাঠ একটু বড় হয় আর এক কেজি লোহা অনেক ছোট হয়। তাহলে আমরা অবশ্যই আয়তন অবশ্যই কাঠের বেশি হবে। কি আমরা কি জানি? আমরা ঘনত্বের সূত্র থেকে জানি যদি আয়তন বৃদ্ধি পায় তাহলে ঘনত্ব হ্রাস পায়, তার মানে কাঠের আয়তন বেশি, অতএব কাঠের ঘনত্ব কম, কাঠের ঘনত্ব কম, আর লোহার আয়তন কম, অতএব লোহার ঘনত্ব হচ্ছে বেশি। তো এখান থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারলাম ঘনত্বের সাথে ভরের সম্পর্ক এবং আয়তনের সম্পর্ক। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এখন একটু কল্পনা করো, মনে করো একটা বস্তু, এই যে একটা বস্তু, এই বস্তুর ভিতরে হ্যাঁ তিন রকমের বস্তু আছে, ঠিক আছে, তিন রকমের বস্তু। এখানে এটা একটা সম্পূর্ণ একটা বস্তু, এই বস্তুর ভিতরে মানে তিন রকমের মিশ্রণ আছে। এই এই সব বস্তুকে অসম বস্তু বলা হয়, অসম, অসম। এই অসম বস্তুদের আমরা যদি ঘনত্ব নির্ণয় করি সেক্ষেত্রে কিভাবে ঘনত্ব নির্ণয় করব এই সম্পর্কে চলো এখন আমরা একটু বিস্তারিত আলোচনা করি। মনে করো একটা অসম বস্তু, এই যে একটা অসম বস্তু, এই অসম বস্তুর তিন ভাগে ভাগ করা আছে, ধরলাম তিন ভাগে ভাগ করা আছে, এক দুই তিন, তিন ভাগে ভাগ করা আছে। এই তিনটায় আলাদা আলাদা মেটেরিয়াল দ্বারা গঠিত। হতে পারে এটা হচ্ছে লোহা, এটা হচ্ছে লোহা, তারপর এটা হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম, তারপর এটা হচ্ছে তোমার ধরো তামা, এটা হচ্ছে তোমার তামা। তো আমরা কি জানি লোহা, অ্যালুমিনিয়াম, তামা প্রত্যেকটাই আলাদা আলাদা ঘনত্ব থাকে না? তাহলে আমরা যদি এই বস্তুটার ঘনত্ব নির্ণয় করতে বলি তখন তোমরা কিভাবে বস্তুটার ঘনত্ব নির্ণয় করবা? কারণ এখানে তো প্রত্যেকটা একটা বস্তু কিন্তু ম্যাটেরিয়াল তিন ধরনের, একটা হচ্ছে লোহা, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর একটা হচ্ছে তামা। তাহলে কি আমরা বলতে পারি যে এই বস্তুটা, যে বস্তুটা আছে, যে এই বস্তুটার আমরা ঘনত্ব নির্ণয় করব রো ওয়ান, তারপর এই বস্তুটার ঘনত্ব নির্ণয় করব রো টু, তারপর এই বস্তুটার ঘনত্ব নির্ণয় করব রো থ্রি। তারপর আমরা গড় ঘনত্ব, গড় হুম গড় ঘনত্ব ঘনত্ব গড় ঘনত্ব বাইর করতে পারি যে রো প্রাইম দ্বারা, যে রো ওয়ান, রো টু আর এই যে রো থ্রি যোগ করে তিন দ্বারা ভাগ করে দেই, তাহলে টোটাল যে ঘনত্বটা হবে গড় ঘনত্ব, সেটাই হচ্ছে এই বস্তুর ঘনত্ব। এভাবে কি আমরা বাইর করতে পারি? না শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রসেসে গড় ঘনত্ব নির্ণয় করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের কিভাবে ঘনত্ব নির্ণয় করতে হবে? আমাদের ঘনত্ব নির্ণয় করার জন্য এই যে প্রথম বস্তুটা হচ্ছে লোহা, মানে একটা পদার্থতে তিন রকমের মেটেরিয়াল দ্বারা গঠিত, অবশ্যই তিন রকমের মেটেরিয়াল তিন রকম ভারী হবে আর তিন রকম আয়তনও থাকতে পারে। তাহলে আমার এই যে লোহা আছে না, এই লোহার ভর নির্ণয় করতে হবে, দেখতে হবে এখানে কতটুকু লোহা আছে আর কত আয়তনের লোহা আছে। তারপর এখানে অ্যালুমিনিয়াম, তারপর অ্যালুমিনিয়ামের আয়তন নির্ণয় করতে হবে আর অ্যালুমিনিয়ামের ভরও নির্ণয় করতে হবে।
তারপর এখানে হচ্ছে তামা, তামার ভর হচ্ছে থ্রি আর আয়তন হচ্ছে তোমার থ্রি। তাহলে আমরা এই তিনটা বস্তুর অবশ্যই আলাদা আলাদা ভর এবং আলাদা আলাদা আয়তন আছে। তো দেখো সেক্ষেত্রে আমরা গড় ঘনত্ব নির্ণয় করব কিভাবে? গড় ঘনত্ব ঘনত্ব আমরা নির্ণয় করতে পারি যে এই আমরা ঘনত্ব সমান কি জানি? আমরা ঘনত্ব সমান জানি রো সমান এম ভি। এম হচ্ছে কি ভর আর ভি হচ্ছে আয়তন। তাহলে এই বস্তুটার গড় ঘনত্ব আমরা নির্ণয় করতে গেলে আমরা এই তিনটা বস্তুরে আমাদের ভর দ্বয় যোগ করতে হবে, তার মানে এম ওয়ান যোগ এম টু যোগ এম থ্রি। তারপর কি করতে হবে, আয়তন আছে না, টোটাল আয়তন ভি ওয়ান ভি টু আর ভি থ্রি দ্বারা যোগ করে আমরা যদি ভরকে টোটাল ভরকে টোটাল আয়তন দ্বারা ভাগ করি, তাহলে যে বস্তুটা পাইলাম এই বস্তুর আমরা গড় ঘনত্ব খুব সহজেই নির্ণয় করতে পারবো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কিভাবে কোনো বস্তুর ঘনত্ব আর গড় ঘনত্ব নির্ণয় করা যায়। তো আমি এখানে একটা চার্ট দিয়ে রাখছি, দেখো। তো বস্তুর আকৃতি বিভিন্ন রকম হইতে পারে। যদি বস্তুর আকৃতি বৃত্ত হয় তাহলে আয়তন নির্ণয় সূত্র হচ্ছে four by three pi r cube, অবশ্যই এখানে আর হচ্ছে ব্যাসার্ধ। তো আবার বস্তুর ঘনত্ব যদি কোণের মতো হয়, যে এখানে কোণ, তাহলে এইরকম যদি একটা কোণের মতো করে একটা বস্তু থাকে তাহলে সূত্র হচ্ছে one by three pi one by three pi r square h. আর বস্তুর ঘনত্ব যদি কিউব হয় তাহলে ঘনত্ব খুব সহজেই এস এর উপর পাওয়ার থ্রি লিখলে, অর্থাৎ এস হচ্ছে বাহু, এক বাহুর উপর পাওয়ার থ্রি দিয়ে আমরা আয়তন নির্ণয় করতে পারি। রেক্টাঙ্গুলারের জন্য আয়তন হচ্ছে তোমার এল ডাব্লিউ এইচ, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো আমরা এভাবে সিলিন্ডারের ঘনত্ব নির্ণয় করতে পারি। আমাদের শুধুমাত্র সিলিন্ডারের ব্যাসার্ধ জানতে হবে আর সিলিন্ডারটা কতটুকু উচ্চতায় আছে এইচ, এটা জানলেই আমরা সিলিন্ডারের হ্যাঁ আয়তন নির্ণয় করতে পারি। তার মানে সিলিন্ডারের আয়তন হচ্ছে V is equal to pi r square h, ঠিক আছে। তারপর আমরা পিরামিডের আয়তনও নির্ণয় করতে পারবো এই সূত্র দিয়ে। তো আমরা বিভিন্ন বস্তুর আয়তন কিভাবে নির্ণয় করতে হয় এটা অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ চার্ট, সেই জন্য আমি তোমাদেরকে এটা এখানে দিয়ে রাখছি, তোমরা এটা অবশ্যই খাতায় নোট করে রাখবা। হুম তো এখন আমরা জানবো যে ঘনত্বের একক কিভাবে নির্ণয় করতে হয় আর ঘনত্বের মাত্রা কিভাবে নির্ণয় করতে হয়। তো ঘনত্ব, আমরা ঘনত্ব সমান কি শিখলাম, যে ঘনত্ব সমান জানলাম যে এম বাই ভি। তো এম হচ্ছে কি ভর, এম হচ্ছে কোনো বস্তুর ভর। তো আমরা ভর সমান লিখতে পারি হচ্ছে ভরের এসআই একক কি কেজি আর আয়তনের এসআই একক কি মিটার কিউব। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে কেজি পার মিটার কিউব হচ্ছে তোমার এই ঘনত্বের একক। ঘনত্বকে অবশ্যই density বলে, আর আয়তনকে ইংলিশে ভলিউম বলে, আর ভরকে ম্যাস। তো এখন আমরা একক বাইর করলাম যে কেজি পার মিটার কিউব হচ্ছে ঘনত্বের একক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যদি এই ঘনত্বের মাত্রা নির্ণয় করতে চাই, মাত্রা তার মানে মাত্রা সমীকরণ ঘনত্বের, আমরা ঘনত্ব সমান কি জানি এম by V. M সমান কি জানি? কেজি, হুম কেজি, আর ভি সমান হচ্ছে তোমার আয়তন, আয়তন হচ্ছে মিটার কিউব। তো কেজির কেজির মাত্রা কি বলতো? কেজির মাত্রা হচ্ছে এম, কেজির মাত্রা হচ্ছে তোমার এম, বা ভরের প্রথম অক্ষর কি এম, সেই জন্য কেজির মাত্রাকে এম দ্বারা প্রকাশ করা হয় মাস। আর মিটার, মিটারের মাত্রা হচ্ছে তোমার এল, মিটারের মাত্রা সমীকরণ হচ্ছে এল। তাহলে আমরা লিখতে পারি যে এম তারপর এল কিউব, এটা কি কিভাবে লেখা যায়? M L inverse three. তাহলে আমরা ঘনত্বের মাত্রা কি পাইলাম? এম এল ইনভার্স থ্রি, এটা হচ্ছে ঘনত্বের মাত্রা সমীকরণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ঘনত্ব সম্পর্কে ফুললি ভালোভাবে বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে ঘনত্বের উপর বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর অঙ্ক দেওয়া আছে, আমরা এগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।